আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ 24 রোজা শেষ, 25 রোজা রানিং, আর মাত্র 5 দিন বাকি। জি, 5 দিন কিসের বাকি? রূপলাগির অফার শেষ হওয়ার বাকি। জি, আমরা 25 দিন যে আপনাদেরকে অফার দিতে পারছি ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ প্রচুর রাশ ছিল শোরুমে, যারা আসছেন তারা বলতে পারবেন। কিন্তু সবাই আলহামদুলিল্লাহ সবাইকে প্রোডাক্ট দিতে পারছি, কিছু কিছু পার্সনরা রাগ করে চলে গেছে, অনেক রাশ ছিল, কতক্ষণ অপেক্ষা করবে তারা। আমরা 25 দিন আপনাদেরকে হচ্ছে অফারটা দিতে পেরে আমরা খুবই খুশি। আর মাত্র 5 দিন বাকি, 25 দিন দিতে পারছি, আর 5 দিন দিতে পারবো না ভাই। আপনাদের জন্য প্রোডাক্ট আবার আনাইছি, আবার চলে আসছে প্রোডাক্ট, দেখতে পারতেছেন, আবার চলে আসছে প্রোডাক্ট। আপনাদের জন্য প্রোডাক্ট আবার আনাইছি, মানে প্রতিদিন প্রোডাক্ট আসতেছে, কেন আমাদের শেষ হয়ে যাচ্ছে ভাই। আলহামদুলিল্লাহ এটা আমরা স্যাটিসফাই, আমাদের কাস্টমার যে পরিমাণ আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে প্রোডাক্টটা দিতে পেরে স্যাটিসফাই। আমাদের শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম হচ্ছে আমাদের এই Ruplagi Cosmetics, শনি আখড়ার ভিতর সবচেয়ে বৃহৎ শোরুম আলহামদুলিল্লাহ। আমরা খুবই খুশি এই শনি আখড়া এত সুন্দর একটা Ruplagi Cosmetics আছে এবং আমাদের এত সুন্দর সুন্দর লক্ষ্মী লক্ষ্মী ম্যামেরা আছে, আমাদের ভালো ভালো কাস্টমারগুলো আছে। সেই ক্ষেত্রে আমরা আরও আধুনিক প্রোডাক্টগুলো আনি। আমাদের যে কাস্টমারগুলোই আমাদের শপে আসে সবাই বলতেছে ভাই আপনার প্রোডাক্ট তো কোথাও বাইরে পাওয়া যায় না, ভাই আমরা আনি প্রিমিয়াম প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট পাবেন, পেতে গেলে আপনার বসুন্ধরা যেতে হবে বা আপনার যমুনা ফিউচার পার্ক যেতে হবে, ওসব জায়গায় গেলে পাবেন আপনি। আর আমাদের সবগুলো কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে স্যাটিসফাই। আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, শোরুমটা চিনেন না, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31 32 33 34, Ruplagi সাইনবোর্ড দেখে ঢুকবেন। আর যারা শোরুম না চিনবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলোতে যে কোনো একটাতে কল দিবেন, ভাই আমি এখানে দাঁড়ায় আছি, শোরুম চিনতেছি না, কোথায় যাব, আমাদের যে কোনো স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে। আর যারা অনলাইন কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের অনলাইন কেনাকাটা কিন্তু খুব দ্রুত অনলাইন অফ হয়ে যাবে। আমাদের অলরেডি অনলাইনে ডেলিভারি অফ করে দিচ্ছি ঢাকার বাইরে, কেন ভেজাল হয়, পার্সেল হারায় যায় অলরেডি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সরাসরি নাম্বারতে কল করে অর্ডার করতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন সবাই চলে আসেন আমাদের ধামাকা অফার নেওয়ার জন্য। মেহেদিতে বাই ওয়ান গেট ওয়ান চলতেছে, বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন প্রচুর অফার আছে, প্রচুর দেখতে পাচ্ছেন আমাদের স্টকগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো দোকান লোডেড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। জি, সারাদিন আছে আজকে শোরুমে আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের আসতে প্রয়োজন হচ্ছে সবাই চলে আসতে পারেন। আমাদের নতুন নতুন কিছু প্রোডাক্ট আসছে, কিমকট থাই, হ্যাঁ কিমকট থাইয়ের হাফ কেজিরটা 500 ml এটা আমাদের স্টকে চলে আসছে, তাও অফার চলবে, বাই ওয়ান গেট ওয়ান চলতেছে আমাদের শোরুমে। আপনারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 31, 31, 32, 33, 34, চারটা আমাদের একসাথে অ্যাটাচ করা আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আর মাত্র বাকি 5 দিন। রাত 3টা বাজে দোকান বন্ধ করে ও আলহামদুলিল্লাহ সকাল 8টা 9টা বাজে চলে আসার মালিক মানে মানুষ আমরা আলহামদুলিল্লাহ, শুধু আপনাদের ভালোবাসার কারণে, যে আপনাদের যেন দাঁড়িয়ে থাকতে না হয়, শোরুম যেন এসে ওপেন পান, প্রোডাক্ট পারচেস করতে পারেন তাদের জন্য। কারণ সকাল সকাল যারা আসতে চায়, যারা ভিড়